হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। আজকে আমি পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমার চুল পুরোপুরি আমি কেটে ফেলবো, মানে পুরোপুরি টাক করে ফেলবো। আমার চুল তোমরা দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে উঠে গেছে, মানে এই বয়সে আমি পুরোপুরি বয়স্কদের মতন অবস্থায় এসে দাঁড়িয়েছি। তাই আমার সাথে নিলাম সূর্যকে, আর সূর্য আমার টুপিটা পরে আছে। এই টুপিটা আমি কিনেছি, এই টুপিটা চল, এই টুপিটা আমি কিনেছি। তো এই টুপিটা আমি কিনেছি, এখন টুপিটা পরবো, তারপরে বাপিদার দোকানে যাবো আর টাক করবো। তো চলো যাওয়া যাক। তো এখন ব্রিজের এক ধাপ এক ধাপ পার করে করে যতটা নিচে। তো আমরা এখন বাপিদার দোকানে চলে এসেছি চুল কাটার জন্য। আর আমার কাছে আছে সূর্য। তো বাপিদা আমার চুলের অবস্থা কি করেছে দেখো তোমরা, এই পেছন দিয়ে দেখো কি কাটিং করে দিয়েছে, একদমই সেরা লাগছে। মানে কি কেমন লাগছে তোমরা? সো গাইস ফাইনালি আমার টাক করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমার লুকটা। মানে আমি যখন ওখানে টাক করেছিলাম দোকানে, বাপিদার দোকানে, কিন্তু তখন আমার কাছে ফোন ছিল না, আর সূর্যের ফোনে কিছুটা রেকর্ডিং করেছি, সেটা তোমাদের দেখাবো। আর হচ্ছে তো দিদা আমাকে কেমন লাগছে টাক করে? দিদা কেমন লাগছে? তো রিয়াকশন এখন আমার দিদারই নেওয়া যাক। দিদা আমাকে টাক করে কেমন লাগছে?
ভালো লাগছে।
দিদা বলছে আমাকে টাক করে ভালো লাগছে। আমারও ভালো লাগছে, কারণ আমার দাড়ির জন্য আমার টাকটা আমার ভালোই লাগছে। আমার তো ভালো লাগছে, তোমার ভালো লাগছে তো?
হুম।
তো আমার দিদা আগে আমাকে ছোটবেলায় টাক করতো, আর এখন তো আমি বাপিদার কাছে টাক করে আসলাম। দিদা যদি জানতো আগে থাকতে যে আমি টাক করবো, তাহলে দিদা তুমি টাক করে দিতে আমাকে?
হ্যাঁ।
দিদাই আমাকে টাক করে দিত। রকি, রকি কেমন লাগছে রকি আমাকে টাক করে? রকি ইশারায় কি বোঝাচ্ছে তোমরাই বুঝে নাও। তো এখন আমি স্নান করে আসি, তারপরে আমার অফিসের ওখানে যাবো, সেখান থেকে রিয়াকশন নেবো। আর আজকে তোমরাই ওটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো যাওয়া যাক, স্নান করা যাক। তো আমি এখন চলে এসেছি আমার কাজের জায়গায়, আর আমি সবারই রিয়াকশন নেবো আমার টাকের জন্য। আর অনেকে একটু অবাক হবে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে গুপিদা। গুপিদা, টান টান।
What is this bro? What happened?
চুল পড়ে যাওয়ার সমস্যা, চুল পড়ে যাওয়ার সমস্যা। কেমন লাগছে আমাকে?
I am তো অবাক,
কেমন লাগছে আমাকে টাক করে?
জাস্ট অসাধারণ।
দেখো দাড়ি ফাড়ি দিয়ে স্টাইল ফাইল, ভালো লাগছে আমাকে টাক করে?
ও ওয়াও ওয়াও
ভালো লাগছে, ভালো লাগছে। দাদা চলে গেল।
ওয়াও লাগছে,
তাহলে আমাকে টাক করে কেমন লাগছে ভাই?
একদম ভালো, ঝাকাস
সবাই বলছে টাক করে খুবই ভালো লাগছে, আর আমারও তো নিজেকে খুবই ভালো লাগছে।
গাইজ, অসাধারণ এক অনুভূতি গাইজ।
অসাধারণ এক অভিজ্ঞতা, টাক করে সবাই বলছে ভালো লাগছে। আগে যখন টাক করতাম সবাই বলতো কি বেকার লাগছে, কিন্তু এখন সবাই বলছে ভালো লাগছে। তো মজাই মজা। তো এইটা হচ্ছে আমাদের ধুবুলিয়া স্টেশন, আর ধুবুলিয়া স্টেশন সবসময় এই মালগাড়ি দাঁড়িয়ে থাকে, তাই আমাকে এদিক থেকে পুরোটা ঘুরে আসতে হয়। আর এখন তো আমি হেঁটে হেঁটে বন্ধুদের কাছে যাচ্ছি। এইবার আমি স্টেশনে চলে এসেছি, আর ফাইনালি আমার বন্ধু বান্ধব সবাই এখানে চলে এসেছে। আর এদের আমি
আছে।
ও জনি বাবা।
তো রিয়াকশন দেওয়া হচ্ছে এখানে। আমার টাকটাকে তোমাদের দেখে কি মনে হচ্ছে?
মিয়া খালিফার ভাই লাগছে ওখানে।
ভাই জনি সিন্স হতি এ
ঠিক আছে, ক্লিপটা লাগাবি দম থাকলে ভালো।
কাট কর দেনা প্লিজ।
হ্যাঁ বন্ধু, আমি।
তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে দিও। আর তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্টে করে জানিও। তো দেখা হচ্ছে আরো একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।